SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
আল্লাহ রসুলের সময় ইসলাম আসিল কিলা আর ওখন হইছে কিলা। আল্লাহ রসুলের সময় ই কোরআন আসিল মসজিদে নববীর মাঝে, এই কোরআন নামাজের ভিতরেও তিলাওয়াত হইত। এখন এই কোরআন আমরার সমাজের মসজিদও আছে, নামাজের ভিতরেও তিলাওয়াত আছে, মাদ্রাসাতেও আছে, ওয়াজ মাহফিলও আছে। কিন্তু আল্লাহ রসুলের সময় ই কোরআন ইকান রাষ্ট্র পরিচালনার সংবিধান বা রাষ্ট্র পরিচালনার আইনের কিতাব হিসাবে আসলো। এখন আমরা সমাজও আমরা মসজিদ ও মাদ্রাসাত ওয়াজ ও কোরআন রাখছি, কিন্তু সমাজ, রাষ্ট্র, শিক্ষাঙ্গন, আইনাঙ্গন, রাষ্ট্রীয় সব কিছু পরিচালনার লাগি কোরআন আমরা বাদ দিছি। ঠিক আছে নি কথা? এর লাগি দশা হয়েছে কিতা আমার ভাই চাউকা, একটা উদাহরণ দিয়া বুঝাই দিই। আপনার আর গাঁর নাম, এলাকার নাম বহন নানি। আচ্ছা মনে করুকা আমরা এখানে আছি এক দুই তিন চার জন, ও চার জনের ভাই চাউকা আমরা আছি আর বহা। আচ্ছা এখন বহর এলাকা চালাইবার লাগে আমরা ও টাইম দায়িত্ব দিলাম সকলে মিলিয়া। এখন একটা এলাকা চালাইতে হইলে কিছু ফৌজদারি দেওয়ানি, বহুত আইন কানুন বানানি লাগে। তো তাই চুরির শাস্তি, ডাকাতির শাস্তি, নানানটা মানুষের জায়গা জমি দখল করলে, বেটিন্তরে মারলে, নারী নির্যাতন করলে কোন অপরাধ কোন শাস্তি, ওটা নানানটা আইন কানুন তাই নিজের হাতে বানাইলা। এখন মানুষের তো কোনো স্থায়িত্ব নাই, তানোর যখন টেম্পার গেছে কি বাদে ও বাইয়ে ভাইসন দায়িত্ব। এখন ও বাইয়ে আতলিয়া দর্শন, হম আমার আগের জন্য যেটা আইন কানুন বানাইছেন চারি পাঁচটা বাদ দেওয়া লাগবো, কিছু সংশোধন দরকার, তাই সংশোধন করলা কিছু, বাদে তাইনেরও টেম্পার গেল কি, বাদে আমার কাছে আইব। এখন আমি আমার এদি উদাহরণ দিতে সুবিধা হইব। আমি ক্ষমতা দাইয়া দেখলাম আমার ডাইনে ভাবে সুর সামার বেশি, এখন চুরির শাস্তি বেশি হইলে আমার দলের চুরি গুণ বেজার, ডাকাইতি গুণ বেজার, তে চুরি ডাকাতির শাস্তি কিছু কমাই দেনে, তাইলে আমার ডানের বাবার চুরি গুণ খুশি হইবা। আমি করলাম আবার সংশোধন আইন, ও হইল হবার সংশোধন। <laughs> বাদে আমরা আজকের অতিথি, সম্মানিত অতিথি হযরত মাওলানা আহমদ ইয়াকুব ভাই হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, তাইন ভাইলা সুযোগ। আমার ভাই কিতা করলা, তাইনও কিছু বাদ দিলা, কিছু রাখলা। এর লাগি দেখবা পৃথিবীর যে সকল দেশ মাইনসর বানানো আইন দিয়া দেশ চালানি হয়, ইটা দেশের আইনের সংবিধানিকান সেউ পাঁচবার, সেউ সাতবার, সেউ আটবার, সেউ নয়বার, সেউ দশবার, সেউ চোদ্দবার, সেউ বিশবার খালি তারা সংশোধন করে। মাতন না কেন আপনারা? এখন প্রশ্ন হইল, যারা সংশোধন করে এরা আসলে জনগণের কথা চিন্তা করে করে না, নিজের স্বার্থর কথা চিন্তা কইরা সংশোধন করে। এর লাগে চুরি কমেন না, ডাকাতি, লুটফাট। আচ্ছা, এর বিপরীতে বজুকা কথা, বহর পরিচালনা করবা তাই আমরা হলে মিল্লা কইলাম সালাউকা ঠিক আছে, একটা আইন আপনি বানাইতে পারত না, সবটা অন্ত নই। যতদিন তাই থাকবা কুরআনের একটা অক্ষর বদলাইবার ক্ষমতা কেউ আছে তার টেম্পার শেষ। আমার ভাই তাই নাইলা দায়িত্বত, আপনারা একই কথা কইলা, চালাও ঠিক আছে, কিন্তু জিনিস কখান বাদে আমি সেম, এরপরে আমার ভাই আহমদ ইয়াকুব তাইনো সেম। তাইলে বোঝা গেল ইনো আর কোনো পরিবর্তন নাই, এটা ফিক্সড কনস্টিটিউশন, চূড়ান্ত চূড়ান্ত একটা কনস্টিটিউশন। এই চূড়ান্ত কনস্টিটিউশন থাকলে দেখা যাইব চেয়ারের মাঝে ব্যক্তির বদল, কিন্তু আইনের কোনো পরিবর্তন অন্য। যতদিন বাংলাদেশের মানুষে ও আমার ও কথা ওখান না বুঝবা, ততদিন পর্যন্ত বাংলাদেশের মানুষে শান্তির স্লোগান শান্তি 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 চাই, হ্যাঁ সুখ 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 চাই, শান্তি আর সুখ সুখর স্লোগান দিতে দিতে মুখে দি সেপ বাড়াইব, ফেনা বাড়াইব, শান্তিও আইতো নাই, সুখও আইতো নাই। যতদিন না আল্লাহর কালাম কোরআনের শাসন নিশ্চিত হইতো নাই, দুনিয়ার মানুষে কোনোদিন শান্তি পাইতো নাই। এলাকে তো আমরা হুজুরে জুম্মার দিন সানি খুতবাত হইন খায়রুল কুরুনি করনিন সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সব চাইতে সেরা যুগ রাসূলের যুগ। এই যুগ চুরি আসিল না, ডাকাতি আসিল না, বদমাইশি আসিল না, কোনো ধরনের এই লুটপাট দুর্নীতি আসিল না, খেনে আসিল না, চালাইছুন কিতা দি একটা কিচ্ছা মনে হয়েছে হইতাম নে। ওমর রাদিয়াল্লাহু আনহু নাম জানি তো আমরা সবে, নরম না খুব গরম? হ্যাঁ, আপনি তুরাই এক এলাকার মেম্বার আর সামান্য ইউনিয়নের চেয়ারম্যান, আর ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। আল্লাহু আকবার, অর্ধ দুনিয়া শাসন করছেন। একদিন তিনি মোমবাতির আলো জ্বালিয়ে ঘরের ভেতরে কাজ করছেন। এমন সময় তার কিছু আত্মীয় স্বজন তার সাথে দেখা সাক্ষাতের জন্য দরজায় এসে নক করলেন, বললেন ভেতরে আসবো নাকি? তিনি বললেন দাঁড়াও, ভেতরে এখন আসিও না। তাদেরকে দরজায় আটকিয়ে রেখে তার সামনে থাকা মোমবাতির আগুন ফু দিয়ে নিভিয়ে দিলেন। নতুন আর একটা মোমবাতিতে আগুন ধরালেন। নতুন আর একটা মোমবাতিতে আগুন ধরানোর পরে বললেন এবার তোমরা ভেতরে আসো। এরা ভেতরে ঢুকেই প্রশ্ন করলেন, আপনার সামনে তো মোমবাতিতে আগুন জ্বালানো ছিল, সেটা নিভিয়ে দিয়ে কেন আপনি নতুন আর একটা মোমবাতিতে আগুন ধরালেন? তখন তিনি জবাব দিলেন, শোনো, তোমরা আসার আগ পর্যন্ত আমি রাষ্ট্রের টাকায়, জনগণের টাকায় কেনা মোমবাতির আগুন জ্বালিয়ে রাষ্ট্র এবং জনগণের কল্যাণে অফিসিয়াল কাজ করছিলাম। তোমরা তো আমার আত্মীয় স্বজন ভেতরে ঢোকার জন্য যখন অনুমতি চাইলে, আমি চিন্তা করলাম জনগণের টাকায়, রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতির আগুন জ্বালিয়ে যদি আমার আত্মীয় স্বজনের সাথে আমি ব্যক্তিগত কথা বলি, জনগণ যে দায়িত্ব দিয়েছে আমানতের খেয়ানত হবে, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হবে, আমি আসামি হয়ে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। এই ভয়টা যখন আমার অন্তরে পয়দা হলো, তখন আমি রাষ্ট্রের টাকায়, জনগণের টাকায় কেনা মোমবাতির আগুন ফু দিয়ে নিভিয়ে দিয়ে নিজের টাকায় কেনা মোমবাতির আগুন জ্বালিয়ে তোমাদেরকে ঘরে ঢুকিয়েছি।
সুবহানাল্লাহ কেন বাড়িত গিয়া হইতানি কথা বুঝছেন নি? আর অঙ্কু উপজেলা চেয়ারম্যান হইয়া সরকারের গাড়ি যদি এখান পায়, তার হাবি গোষ্ঠীর বাস এখান পায়। ঠিক আছে নি কথা? তাইলে সুখ শান্তি যদি পাইতা চাইন, আনাই একটু সুযোগ ভাইয়া টিন সুর, গম সুর, চাউল সুর ইটা তাকে যদি বাঁচতা চাইন, তাইলে আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকি মানুষরে সমাজ আর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া লাগবে, নাইলে বিপদ সামনে দিয়ে আরো আছে। আমরা ইমাম এখন দুইজন, মসজিদের ইমাম একজন, সমাজের ইমাম মাতুন না কেন আপনারা? মসজিদের ইমাম খুব আল্লাহওয়ালা মানুষ, খুব পরহেজগার মানুষ, আর সমাজের ইমাম হইল মানুষের সামনে সামনে মাতুন না, কিন্তু চার দোকান বইয়া চা খানার এখন এত সুর, এত সুদকুর, এত ডাকাত, কিতা আছে নিলাম। আর আল্লাহ রসুলের সময় আসিল কিলা, মসজিদে নববীর ইমাম যে সমাজের ইমামও রাষ্ট্রের ইমামও। নবীজির পরে তিরিশ বছর গেল খুলাফায়ে রাশেদার আমল, চাইরজনও মসজিদের ইমাম সাহেব, চাইরজনও আবার রাষ্ট্র পরিচালনায় প্রধান নেতা। তখন আমরা ইটা পাল্টাই লিছি, পাল্টাইয়া মসজিদের ইমাম একজন আর সমাজের ইমাম এর লাগি লাগছে নি বেড়া। মসজিদের ইমাম তাই বড়বালা মানুষ, সমাজের ইমাম এরা ফেসবুক আছে বেশিরভাগ ক্ষেত্রে। এর লাগি দেখা যায় সমাজের ইমাম হলোর যন্ত্রণায় মসজিদের ইমাম হলে সুদর ওয়াজও করতে পারেন না, ঘুষের ওয়াজও করতে পারেন না, চুরির ওয়াজও করতে পারেন না। খর্তা কিলা হোকা যায়, শুক্রবারে খালি খাওয়ানি, ডাইনি দিয়ে খাওয়ানি, বাবু দিয়ে খাওয়ানি। এ ইমাম সাহেব আরম্ভ করছেন শুক্রবারে সুদর ওয়াজ, এখন মসজিদের কমিটির সভাপতি মারিচ্ছেন খাওয়ানি। হুজুর খুব চালাক আসলা, বুঝিলছেন আল্লাহ আমার এই ওয়াজ সভাপতির উপরে গিয়া পড়ে গেছে। লগা লগে বিষয় চেঞ্জ করে আরম্ভ করছেন ঘুষের ওয়াজ। হায় রে হায়, সেক্রেটারি হিসাবে মারছেন এক খাওয়ানি। হুজুর তো বহুত চালাক, বুঝছেন ওখানেও কম গেছন কি বাদে তাই মানুষের হক মাইরা খাওয়া। এখন কেশিয়ার হইছে ই অত্র অঞ্চলের মানুষের হক মাইরা খাওয়ার উস্তাদ। হিগুই মারছে একলগে কয়েকটা খাওয়ানি। হুজুরে দেখা হায় রে হায়, কোনোবাই ওয়াজ করা আজ জান না, যে ভাই যেরা ভাই বিপদ গরিবাই চাই দেখা একটা দশ করে আজকে আর হইতো নাই। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনারা আশাইবার লাগে হইরাম না, ইটা আমার সমাজের বাস্তবিক চিত্র। আমরার বাংলাদেশের বেশিরভাগ এলাকার মসজিদ কমিটির মানুষরে আমরা ফদ বুয়াইছি টেকা, বংশ আর ক্ষমতার দিকে। অথচ মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি কমিটির থাকবো সে আল্লাহওয়ালা মুত্তাকি ফাঁসক্তর নমাজি পরহেজগার মানুষ। যে মসজিদ কমিটির হারাচ্ছি এলাকার টাটকা টাটকা ফাঁসিক হুজ্জার হলরে এর লাগি তাই ইমাম সাহেব হল লগে জানোয়ারর লাগান ব্যবহার করে। আর যেটা হুজুর হলে মসজিদর মেম্বরও বইয়া অর্থাৎ সুদখুর ঘুষখুর সুদ ডাকাত সভাপতি সেক্রেটারি আর কমিটির বয়ে মারতে পারেন না। ভাই আপনারা রাসুলুল্লাহর মেম্বর সাইডা মাটি খাইটা বাদ খাউকা না ব্যবসা করে খাউকা, বহুত পালা হইব, সম্মানজনক রিজিক। কিন্তু রসুলের মেম্বরে বই গেলে কোনো সুদ ডাকাত ছেসরা সামান ছেসরা কোনো ফাঁসিক ফুজ্জারর ভয়ে হক কথা বন্ধ করা যাইত না।
সর্বশেষ কথা হলো, যে কোরআনের ওয়াজ আমরা শুনি, দেখেন একটা উদাহরণ দেই আপনাদেরকে। এটা যদি মাহফিল না হয়ে এটা কোনো রাজনৈতিক সমাবেশ হতো, আপনারা দেখবা সামাজিক রাজনৈতিক সমাবেশ অগুই মাতে হবাই দি হগুই মাতে অগুই চেয়ার দি মারি দে হগুর মাথাত মারি, কিন্তু কোরআনের মাহফিল এটা কোনোদিন দেখছেন না আপনারা। কিন্তু কোনো পুলিশ নাই, র্যাব নাই, পাহারা দেওয়ার লাগেন না। যার যার আইসুন, হুজুরও আইসুন, হুজুরও যাইবা কি, মানুষ আইসুন, মানুষও। তার মানে কোরআন আছে যেখানে শান্তি আছে। তাহলে আমাদের বোঝা দরকার এই কোরআনকে সকল জায়গায় রাখতে হবে। শিক্ষা বলেন, আইনঙ্গন বলেন। আজ আমাদের আইনঙ্গনে যদি কোরআন থাকতো, আপনার কি মনে হয় নিরপরাধী আলেম ওলামারা অপরাধের বোঝা মাথায় নিয়ে তারা কি নির্যাতিত হতো? দুঃখ রাখবো কোথায় আজকে? চোর ডাকাত লুচ্চা বদমাইশরা বুক ফুলিয়ে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, আর জাতির শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামাদেরকে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে। ঠিক ঠিক হয়ে আইজ দুর্মান লইতো না, হয়েছে না ওয়াইজ অকসান লইয়া বাড়ির যাওয়া লাগবে। কথা ঠিক আছে নি? আজকুর সিদ্ধান্ত হইল যতদিন বাঁচবো বেঈমান হলোর লগে আমরার কোনো সম্পর্ক, আমরার কোনো সম্পর্ক, আমরার সম্পর্ক আলিম উলামা হলোর লগে, আল্লাহওয়ালা মানুষের লগে। আর যদি কোনো মানুষ নেতৃত্ব দাইয়া তাই আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকি মানুষের সোহবতে থাকিয়া তান তানও যদি পরহেজগার মানুষ হয়, আমরা তার লগে আছি, কোনো অসুবিধা? কুরআন হাদিস জেবাই দি, আমরাও হবাই দি, ঠিক আছে নি কথা? তাহলে যুবক ভাইদেরকে শেষ কথা বলে যাই, ভাইয়েরা, এই বয়সে বেঈমানদের খপ্পরে পড়ে আপনি আপনার যৌবন নষ্ট করবেন না। আসুন, আল্লাহর কোরআন আপনাদেরকে হাত ছানি দিয়ে ডাকছে, এই কোরআনের ছায়াতলে আসুন, তাহলেই দুনিয়াতে আমরা সফল হব, আখিরাতেও আমরা নাজাত পাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই কোরআনের রঙে রঙিন হওয়ার, কোরআনের সাথে থাকার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন।